ANM GNM entrance examination 2025 আজ 19শে অক্টোবর 2025-এ কমপ্লিট হলো। গত বছর এই পরীক্ষাটা জুলাই মাসে হয়েছিল, তো আনুমানিক 15 মাস পর এই পরীক্ষাটা হলো। তোমরা অনেক দিন অপেক্ষা করেছো, ওবিসি মামলার জন্য পরীক্ষাটা এবছর ডিলে হয়েছে। তো যাই হোক, যেটার জন্য অপেক্ষা করেছিলে এতদিন, সময়ও পেয়েছিলে এতদিন প্রিপারেশান নেওয়ার, ধৈর্য ধরে তোমরা প্রিপারেশান নিয়েছো এবং পরীক্ষাটা দিয়েছো। আশা করি পরীক্ষা তোমাদের ভালো হয়েছে। তো আমাকে অনেক স্টুডেন্টরাই জিজ্ঞেস করছে যে স্যার প্রশ্ন কি গত বছরের তুলনায় সহজ এসছে না কঠিন এসছে, যদি একটু বলতেন। তো দেখো, এবার আমি লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স পড়াই, সেটার কথা আমি বলি আগে। লাইফ সায়েন্স কোশ্চেন গত বছরের তুলনায় সহজ এসেছে। কিসের ওপর বেস করে বলছি? দেখো, গত বছর কিন্তু কয়েকটা কোশ্চেন, একটা দুটো কি তিনটে কোশ্চেন বাইরে থেকে এসেছিলো। বাইরে বলতে 11 12 থেকে এসেছিলো, যেটা 9 10-এর সিলেবাসে নেই, সেখান থেকে এসেছিলো। এবছর একটা প্রশ্ন আমি দেখিনি লাইফ সায়েন্সের ক্ষেত্রে যেটা 9 10-এর সিলেবাসে নেই। আর ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে বলতে পারি এক দুটো প্রশ্ন কিন্তু হায়ার সেকেন্ডারি লেভেল থেকে এসছে, যেটা 9 10-এর সিলেবাসে নেই। তবুও ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে 15 নম্বর, মিনিমাম 15 নম্বর তো একদমই ইজিলি তোলা যায়। আর আমি আমার স্টুডেন্টদেরকে প্রথম থেকেই বলতাম, তোমাকে লাইফ সায়েন্সে 50-এ 50 পেতে হবে না, তুমি 40ই পাও। ফিজিক্যাল সায়েন্সে 25-এ 25 পেতে হবে না, তুমি 15ই পাও। তো এদিকে যদি তোমার 40 আর 15 যদি 55 উঠে যায়, আর ইংলিশ, জিকে, ম্যাথ এগুলো তো আছেই, তোমার হয়ে যাবে। তো সেই হিসেবে যদি বলি যে আমি 15 পেতে বলেছি আমার স্টুডেন্টদেরকে মিনিমাম, তো 15 তো পাবেই, কারণ 15 মার্কস মিনিমাম একদম জলের মতো সহজ প্রশ্ন এসছে, একদম বেসিক কোশ্চেন। আর বাকি আমার কোচিংয়ে ম্যাথ স্যার যিনি আছেন, বিশ্ব স্যার তো বললেন অঙ্ক যা এসছে, আমাদের যারা রেগুলার ক্লাস করেছে, যেসব ক্যান্ডিডেটরা আমার কথা শুনতো এবং পরীক্ষাগুলো দিত এবং আমার ক্লাস রেগুলার করতো, তারা 10-এ 10ই পাবে, আর রিজনিং 5-এ 5ই পাবে, তিনি বললেন। তো যাই হোক, আমার স্যার যেহেতু বলেছেন আমি মানবই, তাহলে সেই তুলনায় তো প্রশ্ন সহজেই এসছে বলবো। ইংলিশের ক্ষেত্রে আমাদের কোচিংয়ের ম্যাডাম যা বললেন, ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ এবার আসেনি, একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নগুলো। গতানুগতিক যে প্রত্যেকবার যে প্যাটার্নের প্রশ্নগুলো আসছিল এবার আসেনি। তবুও যে একদম কঠিন বা একদমই পারা যাবে না সেরকম কোনো ব্যাপার নেই। তো মোট কথা ওভারঅল আমি বলতে পারি, সারা বছর যে ক্যান্ডিডেটরা পড়াশোনা করেছে তারা 65, 70, 75 marks easily তুলতে পারবে এবং তারা চান্স পাবেই। এবার তোমরা আমার কাছে যদি জানতে চাও যে স্যার এবছর ক্যাটাগরি ওয়াইজ কত কাট অফ যাবে যদি বলতেন কাইন্ডলি, তো দেখো এই ভিডিওতে আমি বলবো না, একটা আমি ডিটেলসে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো যেখানে শুধু কাট অফ নিয়ে আলোচনা করবো ক্যাটাগরি ওয়াইজ। তো সেই জন্য চ্যানেল ফলো রাখবে, যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নাও সেই ভিডিওটা, তাহলে সবার আগে দেখতে পাবে আমি আপলোড করার সাথে সাথেই। আরেকটা কথা বলে রাখি, বিভিন্ন চ্যানেল আছে তোমাকে কিন্তু মিসলিড করবে, ওরা এমনভাবে ভিডিও বানাবে কাট অফের তোমাকে 40-এ চান্স পাইয়ে দেবে। কত আমি 3-4 বছর থেকে দেখে আসছি, তো সেগুলো একদম বিশ্বাস করবে না, তো তোমরা মিসলিড হবে, পরে মন ভেঙে যাবে যখন চান্স পাবে না, এরকম 40-এ তোমাকে চান্স পাইয়ে দিচ্ছে, তখন দেখছো যে 60 লাগছে নাম্বার, সেগুলো ভিডিও অ্যাভয়েড করবে। আর হ্যাঁ, যারা পরের বছরের জন্য 2026 ANM GNM entrance এক্সামের কোচিং নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আমাদের ব্যাচ কিন্তু নভেম্বর থেকে শুরু হবে, অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে, অনেক স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে গেছে। তো তুমিও যদি অ্যাডমিশন হতে চাও দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর অক্টোবরের মধ্যে যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু বিশেষ অফার পাবে, তাই দেরি করো না, হোয়াটসঅ্যাপ করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নাও। Thank you so much.